আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের আজকের ডেস্টিনেশন ভোলাগঞ্জ সাদা পাথর। তো আজকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরে দেখব এবং আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা শুরু হয় গাজীপুর থেকে। যেহেতু আমরা বাইক ট্যুর দিচ্ছি, তাই আমাদের জনপ্রতি বাইকের ফুয়েল খরচ হয় আটশো টাকা করে।
সাদা পাথর যাওয়ার আগে কোম্পানীগঞ্জ উপজেলা আপনাকে এখানে স্বাগতম জানাবে।
দেখতে দেখতে ভোলাগঞ্জ সাদা পাথরের খুবই কাছাকাছি চলে আসছি। আমাদের এইখান থেকে ভোলাগঞ্জ আর মাত্র সাত থেকে আট কিলোমিটার দূরত্ব।
দেখেন আমার পিছনে ভিউটা দেখেন ভাই, ওইটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, মেঘালয় পাহাড়। আর আমরা আর অল্প কিছু পরে হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। দেখছেন ভাই ভিউটা দেখেন, ওই যে পাহাড়ের মাঝে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া না সরি এটা ঝর্ণা। ওই যে এখান থেকে দেখা যায় পাহাড়ের মাঝে ঝর্ণা বেয়ে বেয়ে বাংলাদেশের সীমানায় চলে আসতেছে। ভিউটা দেখছেন, এখানে যা দেখতেছেন পুরোটাই হচ্ছে পাহাড়, পুরোটাই পাহাড়, ওয়াও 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 ওয়াও, পুরোটাই পাহাড়, ভিউ সেই ভিউ।
পুরাটাই পাহাড়।
আমরা এখন আছি ভোলাগঞ্জ সাদা পাথর বর্ডারে। আমার পিছনে দেখেন পাহাড়, এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, অপরূপ সৌন্দর্য।
এখানে না আসলে আসলে এরকম সৌন্দর্যটা যে বাংলাদেশের ভিতরে ভোলাগঞ্জ এত সুন্দর একটা জায়গা আসলে কখনোই আসলে বুঝতাম না। আমার পিছনে যে পাহাড়গুলো দেখতেছেন সব হচ্ছে মেঘালয়ের পাহাড়। পাহাড়ের বুকে ছোট ছোট বাড়ি, ঝর্ণা বয়ে আসতেছে। আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই মনটা ভরে যাবে। এই সারাদিন যে জার্নি করলাম, যে কষ্ট করলাম, এখানে আসার পরে এই কষ্ট সবগুলাই একদম ভুলে গেছি এই তো সুন্দর একটা ভিউ দেখে। আর আমি যেখানে আছি এটা ইন্ডিয়ার মধ্যে আছি, বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়ার ইন্ডিয়ার মধ্যে এই স্থানটা হচ্ছে ইন্ডিয়া এবং পিছনে হচ্ছে মেঘালয়। খুব অপরূপ একটা ভিউ, অপরূপ খুব সৌন্দর্য। এই এইটাই রাস্তা দিয়ে যে একদম ওই নদী পর্যন্ত চলে গেছে। এখানকার স্থানীয় যারা আছে ওরা এটা দিয়ে চলাচল করে, ওকে কাজ টাজ করে নদী থেকে। এই এই রাস্তা সোজা একদম একদম নদী পর্যন্ত চলে গেছে।
আটশো টাকা দিয়ে একটি বুট ভাড়া করে নিলাম, আমাদের জনপ্রতি একশো টাকা করে পড়ছে। এখানে আপনি একা যান আর আটজন যান, ভাড়া আটশো টাকায় ফিক্সড। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, আপনারা যে বুট দিয়ে যাবেন আবার ঠিক সেই বুট দিয়েই ব্যাক করবেন। ওরা কিন্তু অন্য বুটের লোক অন্য বুটে নেয় না, যেটা দিয়ে যাবেন ঠিক সেটা দিয়ে আবার ব্যাক করবেন। ওপার থেকে এপার চলে আসলাম। এপারে নামার পরে যে ভিউটা চোখে ভাসলো, মাশাআল্লাহ, একবার দেখেন এই ভিউটা, এত অপরূপ সৌন্দর্য বলার বাহিরে। এই পাথরের ব্রিজ দিয়ে আপনার এই নদীটা পার হতে হবে। ছোট্ট একটা নদীর মধ্যে পাথর দিয়ে রাস্তা তৈরি করা। আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এইসব পাথরে পা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে স্লিপ না খান। এই পাথরগুলো কিন্তু খুবই পিচ্ছিল। পানিতে নামার আগে এবং পাথরে হাঁটার সময় একটু খেয়াল রাখবেন যাতে স্লিপ খেয়ে না পড়ে যান, তাহলে কিন্তু আপনার অবস্থা শেষ।
এই যে পানিগুলো আসতেছে এটা হচ্ছে ইন্ডিয়ার সেই মেঘালয় পাহাড়ের মাঝখান দিয়ে কুল ঘেঁষে পানিগুলো আমাদের বাংলাদেশে চলে আসছে।
পাঁচ দিন টানা বৃষ্টি হওয়ার ফলে প্রচুর পানি দেখতেই পাচ্ছেন, অনেক পানির স্রোত, এবং আজকে পর্যটকগুলো কিন্তু অনেক বেশি। আর এই পানিতে নামার সময় অবশ্যই পা খেয়াল রাখবেন যাতে স্লিপ না খান,
কারণ এখানকার পাথর খুবই পিচ্ছিল, পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
পাহাড়ে কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে, দেখেন দূরে ওই পাহাড়ে বৃষ্টি পড়তেছে। আল্লাহর এই রহমত চোখ জুড়িয়ে গেল, মাশাআল্লাহ। আপনারা যারা পানিতে নেমে গোসল করবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যাগ, মোবাইল এখানে লকার আছে, লকারে রাখতে পারবেন। লকার প্রতি একশো টাকা করে ভাড়া। এবং এখানে কক্সবাজারের মতো ছাতা আছে, চাইলে ছাতার নিচেও বসতে পারবেন। এগুলোরও এক্সট্রা ভাড়া দিতে হবে।
চার ভাই ব্রাদার মিলে সাদা পাথর ঘুরতে আসছি।
লাইকও দিয়েন, ঠিক আছে?
ওরা দুজন কিন্তু অলরেডি যে সাদা পাথরের ভোলাগঞ্জের গেঞ্জি পরছে। আমাদের ভাই টাকা পয়সা নাই, তাই গেঞ্জি কিনতে পারে নাই।
আর আমার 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 দাদুর একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক দিয়েন, ছোট্ট করে একটু টাচ দিয়েন
আমরা গরিব প্রো ম্যাক্স। ভাইয়ের কথা কিন্তু অবশ্যই আপনারা শুনবেন, ঠিক আছে? এই যে আমাদের আরেক ভাই আমাদের সাথে সঙ্গী হিসেবে চলে এসেছে। আমরা সবাই এখন এই সাদা পাথর ঘুরবো, খুব এনজয় করবো।
ভাই। ভোলাগঞ্জ এসে আমরা গোসল করতেছি। আমরা।
পানির উপরে বসে ভাসমান দোকান থেকে ফুচকা খেলাম, এটা আমার কাছে একদম অন্যরকম অনুভূতি লাগছে। পানির মধ্যে ভিজে ভিজে ফুচকা খেয়েছি, সেই একটা অনুভূতি। আর এখানে অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবেন কমের মধ্যে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। চকলেটও পাওয়া যায় এবং এই পাশে হচ্ছে কিছু খাবারের হোটেল, আপনারা এখান থেকেও দুপুরে খেতে পারেন, তবে খাওয়ার আগে দামটি জিজ্ঞেস করে খাবেন।
এই সাদা পাথর আসলে এরকম ঘোড়া দেখতে পাবেন, আপনারা চাইলে ঘোড়া এই চলতে পারেন। প্রতি ঘোড়া একশো টাকা করে, আধা ঘন্টা ঘোরাবে। এখানে এরকম ঘোড়া চড়ে একটা অন্যরকম একটা ফিল নিতে পারেন। আমাদের আজকে সাদা পাথর ঘোরা শেষ, আবার নতুন কোন একটা ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, টাটা।